নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আমি ছাদ বাগানে কিছু ঝিঙে চাষ করেছি। অনেক জাতের ঝিঙেই রয়েছে, তবে এটা রোহিণী জাতটা। তো বর্ষাকালীন গ্রীষ্মকালীন দু ধরনের ঝিঙেই আছে। তো কীভাবে চাষ করেছি এবং কীভাবে খাবার প্রয়োগ করছি খুব সহজভাবেই পুরো পরিচর্যাটাই দেখাচ্ছি আজকে। তো অনেক ঝিঙাই হচ্ছে, তো পুরো ভিডিওটা দেখাই। তো এখানে টবের মধ্যে বীজ থেকে চারা করেছিলাম, একটা ঝিঙে একটা চিচিঙ্গা চারা রয়েছে। এটা মাঘ ফাল্গুন মাসের দিকে বীজ বসিয়েছিলাম, গ্রীষ্মকালীন সবজি হিসাবে চাষ করবো বলে। তো দুটো বস্তার মধ্যে ছাদ বাগানের যত আবর্জনা, সবজির খোসা রয়েছে এবং পুরোনো আগাছা সেগুলো সব রেখে দিয়েছি একটু মাটি সমেত। তো পুরোটাই পচে একদম মাটিতে পরিণত হয়েছে, তার মধ্যে বসিয়ে দেবো। তো সন্ধ্যের দিকে বসাচ্ছি, কারণ যে কোনো গাছেই চারা গাছ সন্ধ্যের দিকে বসালে খুব ভালো হয়, কারণ দিনের বেলা খুব বাষ্পমোচন হয়, গাছ ঝিমিয়ে পড়ে। সন্ধ্যের সময় বসালে তো সারা রাতের মধ্যে মাটির যে একটা কৈশিক জল থাকে সেই জলের সঙ্গে তার সম্পর্ক স্থাপন হয়, ফলে ঝিমিয়ে পড়ে না আর। তো এখান থেকে চারা দুটো তুলে নিয়ে বসাচ্ছি, এটা ঝিঙের চারা বসাচ্ছি, আর এটা হচ্ছে চিচিঙ্গের চারা। তো চিচিঙ্গে গাছটা বেশ বড় হয়েছে, কয়েকদিন আগে বসালে আরও ভালো হতো, কিন্তু প্রচণ্ড রোদ থাকায় বসাতে পারিনি। তো এখানে বসিয়ে দিচ্ছি এবং টবের মাটিটাও দিয়ে দিচ্ছি। অত্যন্ত উর্বর মাটি, এটা কম্পোস্টযুক্ত মাটি। দিয়ে তারপর জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেব। তো তারপর ছায়াযুক্ত জায়গাতেই রেখে দেব। জল দিয়ে দিচ্ছি। তো বেশ কয়েকদিন ছায়াযুক্ত জায়গাতেই থাকবে, তারপর রোদ্রে নিয়ে আসবো। তার কয়েকদিন পর ঝিঙে গাছটা এত বড় হয়েছে, উপরের দিকে বেয়ে যাচ্ছে, তো অনেক কুড়ি আসছে, ডগায় ডগায় কুড়ি আসছে। নাইট্রোজেনযুক্ত খাবার বেশি প্রয়োগ করেছিলাম, তাই ঝিঙের ফলনটা আসার আগে। তার কয়েকদিন পর ঝিঙে গাছটাকে মাচার মধ্যে নিয়ে এসেছি। তো দেখো ঝিঙে হয়েছে, বেশ বড় হয়েছে, আর ফুলগুলো অনেক আসছে। এদিকে লাউ গাছও রয়েছে অনেক, চিচিঙ্গা গাছও আছে। তার কয়েকদিন পর এত বড় হয়েছে ঝিঙেটা। এই ঝিঙেটা তুলে নিচ্ছি, এটা প্রথম ঝিঙে, আর কুড়ি আছে অনেক। তারপর চলে আসছে কয়েকদিন পর আরও বেশ কয়েকটা ঝিঙা হয়েছে। এখানে একটা, যেখানে একটা, তারপর এখানে আরেকটা, আরও তিনটে হয়েছে। তো তিনটে ঝিঙাই কেটে নিলাম।
এদিকে বস্তার চিচিঙ্গা গাছটা অনেক ফুল করে চলে আসছে, উপরের দিকে উঠে যাচ্ছে, চারদিকে একদম বেয়ে যাচ্ছে। তো তার কয়েকদিন পর গাছটাকে একটু মাচার মধ্যে নিয়ে এসেছি। ওদিকে গাছটাকে বাউনি দেওয়ার মধ্যে কিছু ছিল না, কত বড় একটা চিচিঙ্গা হয়েছে সেটা তুলে নিচ্ছি। আর অনেক কুড়ি আছে, ফুলও আছে অনেক। তো এটা সাদা জাতের চিচিঙ্গাটা, ফলন আসার পর নাইট্রোজেনযুক্ত খাবার বেশি প্রয়োগ করছি। তো এখানে ঝিঙা চেচঙ্গা চিচিঙ্গা বরবটি তুলে নিয়েছি এতটুকু। হচ্ছে চিচিঙ্গা গাছ ফলন আসার পরেই নাইট্রোজেনযুক্ত খাবার বেশি করে প্রয়োগ করতে হয়। তারপর চলে এসেছে এখানে আরেকটা ঝিঙে গাছ, সেটা কীভাবে বসেছি সেটা দেখাই। এটা হচ্ছে বর্ষাকালীন ঝিঙা গাছ, এটা চৈত্র মাসের শেষের দিকে বসিয়েছি। তো কিছু কিচেন ওয়েস্ট খাবার দিয়েছি, সাইড দিয়ে একটা কৌটো বসিয়ে রেখেছি ছিদ্র করে, তাহলে খাবারটা খুব কম দিতে হয়, একবার বেশি করে দিয়ে দিলে অনেক দিন চলে যায় আর গাছের স্বাস্থ্য খুব ভালো থাকে, প্রচুর ফুল ফলও আসে। তো তার কয়েকদিন পর গাছটাকে মাচার মধ্যে নিয়ে এসেছি। তো এখানেও কুড়ি আসছে, এই যে কুড়ি ঝিঙে হচ্ছে একটা, অনেক বড় হয়েছে। তো আরও অনেক ঝিঙে চাষ হচ্ছে, বেডের মধ্যেও আছে। এই যে বেডের গাছগুলো ফুল কুড়ি সব চলে আসছে, এগুলো সব বর্ষাকালীন। তারপর বালতির গাছটার মধ্যে একটু খাবার প্রয়োগ করব, নিচের দিকে পাতাগুলো কেটে দেব। আর ঝিঙাটাও অনেকটাই বড় হয়ে গেছে, এটা তুলে নেব। তো এটা আমি সমস্ত পূজার ফুল দিয়ে দিই, তো পুজোর ফুল থেকেও একটা ভালো সার তৈরি হয়, প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, নাইট্রোজেন তো থাকেই, এবং অনেক কিছু উপাদানই পাওয়া যায়, সালফার, ফসফরাস। আজকে একটু কিচেন ওয়েস্ট দিয়ে দিচ্ছি, আলুর খোসাটা বেশি পরিমাণে দিচ্ছি পটাশের সোর্স হিসাবে, পেঁয়াজের খোসাও রয়েছে অনেক, ডিমের খোসাও আছে, ও সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জল দিয়ে দিব, পচে যাবে। আর ঝিঙাটা তুলে নিচ্ছি। তো তুলতে গিয়ে ঝিঙাটা ভেঙে গেছে। আর অনেক কুড়ি আসছে, অনেক ফুল আসছে অনেক গাছটার মধ্যে, প্রচুর পরিমাণে হবে।
তারপর এদিকে বেডের গাছগুলোর ঝিঙেগুলো কুড়িগুলো অনেক বড় হয়েছে। আর বস্তার ঝিঙে গাছটার মধ্যে একটু খাবার প্রয়োগ করবো। তো মাটিটা ভালো করে খুঁড়ে নিচ্ছি, অত্যন্ত উর্বর মাটি, তো ছিদ্র করা আছে অনেক, অতিরিক্ত জল যেন বেরিয়ে যায়। জল যদি না বেরিয়ে যায় তো গাছের গোড়া পচে যেতে পারে, অর্থাৎ গাছ মারাও যেতে পারে। তাই অনেক ছিদ্র করে রেখেছি। তো ভালো করে খুঁড়ে দিচ্ছি মাটিটা। আর মিষ্টি কুমড়ো গাছটা তুলে নিচ্ছি, এটা অন্য জায়গায় বসাবো, কারণ এখানে এই গাছটা যদি হয় তো ঝিঙের ফলনটা কমে যাবে। তাই মাটিটা একটু উপরের দিকে উঠিয়ে দিচ্ছি, একটা ভেলির মতো বেঁধে দিচ্ছি গোড়াতে, সাইড দিয়ে খাবার থাকবে। প্রচুর ঝিঙে হবে আরও অনেক। তারপর একটু মাটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হিউমাসযুক্ত একটু মাটি, এর মধ্যে সবুজ ঘাস পাতা রয়েছে অনেক শুকনো, এটা ঝুরঝুরে খুব অত্যন্ত মাটিটা। তারপরে হচ্ছে সবুজ সার, প্রচুর পরিমাণে এখানে অণুজীব তৈরি হয়, এই খাবারটা দিচ্ছে এবং মাটিতেও নাইট্রোজেনের পরিমাণকে বাড়িয়ে দেয়, হিউমাসের পরিমাণকে বাড়ায়। আর এদিকে অনেক শাকসবজি হচ্ছে। এটা বরবটি গাছ, অনেক বরবটি তুলে নিয়েছি, আরও হচ্ছে অনেক ফুল করে চলে আসছে। এখানেও একটা ক্যারেটের মধ্যে ঝিঙে গাছ করেছি, সেটার মধ্যেও অনেক ফুল কুড়ি চলে আসছে। তো মাচাতে তুলে দিচ্ছি গাছটা। এই যে গাছের গোড়াটা, ডগাটা একটু পিঞ্চ করে দিয়েছি, প্রচুর শাখা প্রশাখা বেরিয়ে আসছে, ফুল কুড়িয়ে চলে আসছে। একদম আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি, এতে প্রচুর পরিমাণে ঝিঙে হবে। অনেক কুড়ি, অনেক কুড়ি আসছে। এখানেও গাছের মধ্যে বেগুন, মিষ্টি কুমড়ো হচ্ছে। পুরোনো বেগুন গাছ ডালপালা কেটে দিয়েছি, প্রচুর ফুল চলে আসছে। এভাবেই ছাদ বাগানে প্রচুর শাকসবজি হচ্ছে। তো আজ ভিডিওটা এখানেই রাখছি।